শোনো, এটা আমার
গাছ লাগানোর ভালো মন্দ কি জসির ভাই?
পরিষ্কার করতে হবে,
তারপরে রস ভালো নামবে কিভাবে?
তারপরে লাগালে ধরেন লাগালে ভালো হবে।
অনেক মানুষ রস গাছ লাগাতে লাগাতে গর্ত করে ফেলে, এটা কেন করে?
এটি হলো লাগানোর মধ্যে ভালো পরিষ্কার হবে,
এটা কি প্রতিদিনই করা লাগে এই কাজটা?
প্রত্যেক দিন করা লাগে।
দিয়ে কাটতে কাটতে আস্তে আস্তে উপরে চলে যাবেন,
হ্যাঁ
আর যত কাটবেন ততই রস নামবে।
হ্যাঁ, যত পাতলা করে কাটা যাবে তত ভালো রস নামবে।
আচ্ছা,
এই যে পরিষ্কার,
হুম,
পরিশ্রম করলে গা জিনিস ভালো হবে।
হ্যাঁ, এই যে রস নামা শুরু হয়ে গেছে, যে দেখাই যাচ্ছে। এখন রস নামছে কেমন প্রতিদিন
ওই নামছে লিটার দুই তিন এক কেজি নামছে এক গাছে।
এক গাছে? আপনার সর্বোচ্চ কতটা গাছ আছে এবছরে?
গাছ হলো চুরাশিটা,
প্রতিদিন কয়টা করে লাগাবেন?
এই চল্লিশটা বিয়াল্লিশটা চুয়াল্লিশটা,
আর বাকিগুলা
বাকিগুলো আবার শুকিয়ে থাকবে, আবার তিন দিন পর আবার লাগাবো।
তিন দিন পরে পরে।
হ্যাঁ, তিন দিন পরে পরে।
হুম
রস নামছে।
হুম, এই যে কাটছে আর রস নামানো শুরু হয়ে গেছে। গাছ লাগানোর উপরে উপরেও ডিপেন্ড করে ভালো মন্দ গুড়ের, তাই না জাসির ভাই?
হ্যাঁ, ভালো মানে কি পরিষ্কার করে না লাগালে হবে না। এই গাছ লাগানোর মধ্যে বহু রকম সিস্টেম আছে।
গত বছর এখানে লাগানো হয়েছিল, মানে প্রতি বছর বছর এক ফিট করে উপরে উঠে যাবে।
হ্যাঁ, এক ফিট করে উপরে উঠবি। এই এই গাছই ইয়া করতে একজন ইয়াকে বলছে আপনি ইয়া করবো।
কি নাড়ি দিচ্ছেন?
হ্যাঁ, নাড়ি দিচ্ছি, দেখা যাচ্ছে না?
হুম, এই যে দেখুন রস পড়া শুরু হয়ে গেছে। সারা রাতের সারা রাত সারা ইয়ে হয়ে এখন এই রসটা যতটুকু পড়বে সেই রস দিয়েই আগামীকালকে গুড় তৈরি করা হবে। এটা হচ্ছে অরিজিনাল বা খাঁটি গুড় তৈরির পদ্ধতি। আর এছাড়া অনেকভাবে গুড় তৈরি হচ্ছে, টিনের গুড় দিয়ে, চিনি দিয়ে, বিভিন্নভাবে। সেগুলো আমরা আপনাদের দিব না ইনশাআল্লাহ। এই যে একটা মৌমাছি
খাচ্ছে, রস খেতে চলেছে।
চলে আসছে। হুম,
হ্যাঁ হ্যাঁ,
এই রস কতদিন নামবে রশিদ ভাই, এই জাসির ভাই?
এই চার মাস।
চার মাস না?
হ্যাঁ, আচ্ছা, এখন থেকে চার মাস।
এখন থেকে চার মাস।
চার মাস ধরে কাটতে কাটতে তো এই জায়গাটা আরো গভীর হয়ে যাবে, কারণ প্রতিদিন আপ তো আপনি তো এটা এভাবে তুলবেন, থামেন, প্রতিদিন এই এরকমভাবে একটা জিনিস আপনি উঠাবেন, তো এটা উঠাতে উঠাতে অনেক গভীর হয়ে যাবে এই জায়গাটা।
কোনো গভীর হবে না, এইভাবেই তুলবো। হ্যাঁ হুম, ও গভীর হবে না, এই এই মাত্রই চলে যাবি।
গভীর হলে মাটি খাই নিবি, টাকা উঠবি, ফাটাত যাবি।
আস্তে আস্তে
হুম।
গভীর হবে। আমার এই যে বাটালে লেটাকে দিবি।